কিছু মানুষকে দেখি খুব বেশি কথা বলেন। অনেক সময় যে মানুষগুলো বেশি কথা বলেন তাদেরকে মানুষ বাচাল বলে ডাকে। যে মানুষটা অনেক বেশি কথা বলে, এত কথা কেন বলে, তাকে আমরা বাচাল বলে থাকি। আবার কিছু মানুষ আছে যারা কিছু না বলে চুপ করে বসে থাকে, তাদেরকে আমরা গোমরামুখো বলি, মানে সে কি বেশি কথা বলে না সেটা বলি। আবার কিছু মানুষ আছে মিডলে থাকে, বেশি কথাও বলেন না, আবার কম কথাও বলেন না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বলেন। এই তিন প্রকার মানুষ কিন্তু আমরা খুঁজে পাই। তাহলে বেশি কথা বললে তাদেরকে আমরা বাচাল বলতেছি, কম কথা বললে তাদেরকে আমরা গোমরামুখো বলতেছি, আর যে পরিমাণ মতো কথা বলে, যেখানে যতটুকু কথা বলা প্রয়োজন তাদেরকে মূলত আমরা ভালো বলে জানি বা ভালো বলে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি বেশি কথা বললে কি আসলে ভালো, নাকি না বললে ভালো? কোনো একটা সময় কোনো একটা পরিস্থিতি যখন আপনি মেনটেন করবেন, কোন জায়গায় যখন কথা বলা প্রয়োজন মনে হবে, দেন কিছু মানুষ আছে সেটা বলা উচিত না হলে কিন্তু অনেক কিছু কথা বলে ফেলে। আবার কিছু মানুষ আছে চুপ করে বসে থাকে, মানে চুপিসারি বসে থাকে, অর্থাৎ উনি চাইলে উত্তরটা দিতে পারতেন কিন্তু পরিস্থিতির কারণে উনি উত্তরটা দেন নাই, উনি চুপ করেছিলেন। উনি চাইলে প্রতিপক্ষ যে কথাটা বলেছেন তার একটা উল্টো জবাব দিতে পারতেন, কিন্তু পরিস্থিতিটা ঘোলাটে বা খারাপ হওয়া বিধে কিছু বলেন নাই। কিন্তু এই পরিস্থিতিটা দেখে মানুষ মনে করে সে মনে হয় দুর্বল, তার মধ্যে মনে হয় বলার সাহস নেই, মানে এরকম অনেক কথা বলা কিছু বিষয় চলে আসে। তবে চুপ করে থেকে যে জিনিসটার অ্যাকশান বা রিয়াকশান নেওয়া যায় সেটা অনেক বেশি কথা বলে কিন্তু নিয়ে যায় না। তা আমরা কথা সবসময় বলি কিন্তু পরিমাণ মতো বলবো, কিছু কিছু জায়গায় নিজেকে একটু নীরব রাখবো, এবং এই নীরবতা দিয়েও কিন্তু মানুষকে শাস্তি দেওয়া যায়। তো সেই নীরবতা দিয়ে কীভাবে শাস্তি দেওয়া যায় সেটা যদি আপনি একবার পরীক্ষা করে দেখেন তখন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। অর্থাৎ চুপ থাকার মধ্যেও কিছু সার্থকতা নিহিত থাকে।